ভারতের ফরেন সেক্রেটারি জয়শঙ্কর বাবু, সে কি কি ধরনের কথা বলছিলেন, অনেক নরম সুরের কথা বলছিলেন। উনি বলছিলেন বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, আমরা জনগণের জন বাংলাদেশের জনগণ যেটা চাইবে আমরা। আটই অগস্ট যখন বাংলাদেশে আমরা অন্তর্বর্তীকালীন সরকার ওত নেয়, নয় অগস্ট তারা বক্তব্য দিয়েছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা নিশ্চয়ই কাজ করব। একই সাথে যখন হাসিনা তাদের মাটিতে, এটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম বা বিদেশি গণমাধ্যম প্রশ্ন করেছিল, তারা বলেছিল যে বাংলাদেশের লাল পাসপোর্ট নিয়ে এসছে, আমরা বাংলাদেশের লাল পাসপোর্টকে সম্মান জানিয়েছি। কথা সুরটা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাথে তারা সম্পর্ক ভালো রাখতে চায়। তিন চার দিন আগে এই বক্তব্য সুর পাল্টে গেছে। কেন পাল্টে গেছে, কিভাবে পাল্টে গেছে? তিন চার দিন আগে তারা কথা বলা শুরু করেছে, বিজেপির বড় বড় নেতারা কথা বলা শুরু করেছে, বাংলাদেশের জনগণকে নাকি উল্টে ঝুলাবে, এই ধরনের আরো নোংরা নোংরা কথা যেগুলো আমরা মুখে আনতে পারি না, এই ধরনের নোংরা নোংরা কথা তাদের সরকারি দলের বড় বড় নেতারা উচ্চারণ করেন। তাহলে এই যে ভাষাটা সক্ষম হয় নাই। এখনো আমরা ভারতকে প্রশ্ন করি নাই, বর্ডারে প্রত্যেক বছর পঞ্চাশাধিক আমাদের নাগরিক কেন মৃত্যুবরণ করে? মৃত্যুবরণ তো করে না ভাই, তাদেরকে খুন করা হয়। খুন কারা করে? আমরা ফেলানির হত্যাকাণ্ড দেখি নাই, আমরা একটার পর একটা হত্যাকাণ্ড দেখি নাই। বর্ডারে বিএসএফ আমাদের নাগরিকদের খুন করে। এবং এর আগে যখন ভারত হাসিনা সম্পর্ক ছিল, তখন হাসিনার লোকাল দোসররা বলতো, আরে গরু স্মাগলিং করতে যায় মারা গেছে। গরু স্মাগলিং করতে যায় যদি মারা যায় থাকে, যদি আমার দেশের নাগরিক মরে, তাহলে আমার দেশের মন্ত্রীর দায়িত্ব তার জানের নিরাপত্তা দেয়া, সে কেন মারা গেছে এইটা চিন্তা করা না। তো আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারও এই আলোচনাগুলো আসতে হবে। আমি আপনাদের কাছে আবেদন জানাই, মাছ কি রপ্তানি করেছে এইটা নিয়ে আমরা বড় আওয়াজ না তুলি। দিলাম ভাই একবার মাছ, যদি সেইটাতে আমাদের অন্য আরো দশটা জিনিস আমরা পাই তাহলে দিলাম ভাই মাছ, কিন্তু অন্য দশটা জিনিস কি পাচ্ছি, এই আলোচনাগুলো আবার পরিষ্কার আসতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই যে আপনারা আমাদের মাধ্যমে এসেছেন জনগণকে রিপ্রেজেন্ট করার জন্য, আপনারা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করেন। আপনারা জনগণকে সঠিকভাবে জানান। এই যে অনেকগুলো প্রশাসনে এখনো নতুন নিয়োগ হচ্ছে, যেগুলো পরিষ্কারভাবে গণমাধ্যমে আপনারাই ভাই, আমাদের গণমাধ্যমকে চুক্তিভিত্তিক নতুন করে নিয়োগ দেন না ভাই। এটা তো একটা ইমার্জেন্সি সিচুয়েশন, ইমার্জেন্সি।
এবং এই যে হাসিনার দোসর, তাদের সবার তো বিচার করতেই হবে, শেখ হাসিনাকেও এই দেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে।
চুপ থাকার সুযোগ নেই।
সো এই যে এই জায়গাগুলোতে আজকে চুপ থাকার কোনো সুযোগ নাই। শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো আমি বলছি আজকেই নিয়ে আসেন ভাই। পদ্ধতি অন্তর্বর্তীকালীন সরকার শেষ করতে পারবে এইটা না, এটা আমরা চিন্তাও করি না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের